আমরা স্যারের সাথে দেখা করে আসি, তারপর হচ্ছে ডিসিশন কোথায় স্যারের সাথে। তাহলে চৌরঙ্গি যেয়ে করি।
আচ্ছা, আমরা ওইখানে যাবো না তো।
ব্যালট নম্বর 1। আমি আসছি আমার এবং আমার প্যানেলের জন্য দোয়া এবং সমর্থন, একসাথে ভোট চাইতে। আমি চাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে শিক্ষার্থী দোয়া করতে। হ্যাঁ, অবশ্যই আমি বলেছি কিছুক্ষণ আগে যে আমাদের যে
আর ভিপি হয়ে গেলে আপনার এক্সেস যাতে পাওয়া যায়, আমরা চাইলেই যাতে আপনাকে খুঁজে পাই।
অবশ্যই রিক্সায় আছে, আমি রিক্সায় আছি। তো আশা করছি যতদিন পর্যন্ত আমি শিক্ষার্থীদের কাছাকাছি থাকতে পারবো ততদিন পর্যন্ত যদি দায়িত্ব পাই দায়িত্ব পালন করে যাবো, যদি আমি না পাই আমি আমার দায়িত্ব পালন করে যাবো। শিক্ষার্থীর কাতার থেকে অন্য কাতারে চলে যাই তাহলে আমি আমার ওই দায়িত্ব দরকার নেই। আমি চাই আমার ভাই, আমার বন্ধু, আমার জুনিয়র, আমি তাদের মাঝে থাকি, আমি তাদের মাঝেই ছিলাম, তাদের মাঝেই থেকে তাদের কাজ করে যেতে চাই। এই সুযোগটা আমি আপনাদের কাছে পাচ্ছি।
অটো রিক্সার জন্য কিন্তু সাদি আগে প্রথম দাবি উঠাইছে বা সাদি।
আর আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছেও কথা বলেছি। আমি
ডানমুড়া ডানমুড়া। এনে দাঁড়া, এনে দাঁড়াইলে সবাই আইবে। এ ভাই, এ পিছনে ভাই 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 যান না যান। হ্যাঁ, নেমে যান। এই আরটিভি একটু চাপেন তো মতন ভাই।
আমাদের
ছবিটাও সমানই চাপা হাত পায় না, থাকেন না। এই ছবিটাই একমাত্র সুন্দর হয়েছে। সাথী ভাই দাঁড়াবেন, থাকবেন। হ্যাঁ,
আর আমার ওই চ্যানেলের ছোট ভাই আছে, রাকিব কোথায়?
ছবিটা সুন্দর হয়েছে, একটু দাঁড়াবেন, একটু বয়ান দেন।